আপনাদের জন্য বাজেটের মধ্যে 4K action camera. হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো স্বল্প বাজেটে 4K action camera নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to President IT and Engineering. আমি ইমরুল হাসান রিফাত আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে ক্যামেরাটা নিয়ে, অবশ্যই আপনারা প্রথমেই দেখে ফেলছেন 4K action camera. চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক ভিতরে কি কি আছে। ভিউয়ার্স, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার, চলুন ক্যামেরাটি আনবক্সিং করে দেখা যাক ভিতরে কি কি রয়েছে। ভিউয়ার্স, এটা হলো আমাদের মূল action camera, 4K action camera. এর সাথে পাচ্ছেন আপনি একটা রিমোট কন্ট্রোলার, যেটার মাধ্যমে আপনি দূর থেকে ছবি তুলতে এবং ভিডিও করতে পারবেন। ভিতরে আপনি পেয়ে যাবেন 16 থেকে 17টা আপনার ওয়াল মাউন্ট, যার ভিতরে এক্সট্রা একটা ওয়াটারপ্রুফ বক্স পেয়ে যাবেন। ভিউয়ার্স, যারা আপনারা সাইকেলিং ব্লগিং করতে চান তাদের জন্য বিভিন্ন পদের আপনার ওয়াল মাউন্ট দেওয়া আছে। যারা মোটর বাইক, মোটর সাইকেল আপনি ব্লগিং করতে চান তাদের জন্য স্পেশাল করে ওয়াল মাউন্টগুলো দেওয়া আছে। যারা কারে আপনার ভিডিও ব্লগ করতে চান তাদের জন্য স্পেশাল ওয়াল মাউন্টগুলো দেওয়া আছে। আপনারা যার যার ইচ্ছা অনুযায়ী যে ধরনের ওয়াল মাউন্ট প্রয়োজন অবশ্যই সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, সব থেকে ইউনিক একটা বিষয় হলো, এটা হলো রিমোট কন্ট্রোলার, যেটা ধরেন আপনি ব্লগিং করতেছেন, তখন আপনি হ্যান্ড বলেন কিংবা হাতের ভিতরে বলেন, আপনি রিমোটটা যখন রেখে দিবেন তখন এখান থেকে ভিডিও এবং ফটোশুট কন্ট্রোলার করতে পারবেন। তো আরেকটা বিষয় হলো ভিউয়ার্স, যখন আপনি অ্যাকশন ক্যামেরা নিয়ে ধরেন কক্সবাজার, তারপর কুয়াকাটা বিচে যখন যাবেন, তখন দেখা যায় যখন আপনি বিচের ভিতরে যাবেন, পানির ভিতরে, তখন আপনি 30 মিটার পানির ভিতরে আপনি এটা থেকে ভিডিও অ্যান্ড ছবি তুলতে পারবেন। এবং আপনি যদি চান ম্যানুয়ালি ভাবে, আমি যদি আপনার খুলে দেখাই তাহলে এটা হলো ওয়াটারপ্রুফ বক্স এক্সট্রা। এটা যদি ছাড়া আপনি চান যে না আমি এটা ম্যানুয়ালি ভিডিও করব কিংবা ছবি তুলবো, এটা কিন্তু আপনি ছবি তুলতে পারবেন। এই দেখেন অটোমেটিকলি ওপেন হয়ে গেছে। আর যদি চান যে না পানির ভিতরে আপনি ভিডিও করবেন কিংবা ছবি তুলবেন, সেক্ষেত্রে আপনি এটার ভিতরে নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, 4K action camera অনেকজনেই প্রশ্ন করেন যে অ্যাকশন ক্যামেরাটা আমি যখন আমি ভিডিও করব কিংবা ছবি তুলবো আমি ব্যাকআপ কতটুকু পাবো, অনেকজনের প্রশ্ন হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা সুন্দর এই অ্যাকশন ক্যামেরাটা 90 মিনিট পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন, 1 ঘন্টা 30 মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার সাথে আপনি পেয়ে যাবেন একটা USB কেবল, যেটার মাধ্যমে আপনি চার্জ দিতে পারবেন। ভিউয়ার্স, এটার ভিতরে পেয়ে যাবেন ইউজার ম্যানুয়াল গাইড, যেটার মাধ্যমে আপনি ফুল ক্যামেরার সেটআপ যেটা যেভাবে আপনি করতে চান সেভাবে আপনি করতে পারবেন। আপনি যদি ব্লগিং করেন, আদার যে কোনো ভিডিও, সাইকেলিং, মোটর, তারপর কার, এটার মাধ্যমে যদি আপনি ফোনের মাধ্যমে দেখতে চান ওয়াইফাই, সেক্ষেত্রে আপনি এটার ভিতরে অ্যাপস সহ A to Z আপনি ইনস্ট্রাকশন ম্যানুয়ালের ভিতরে পেয়ে যাবেন। সুতরাং এটা আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। সুন্দর 4K action ক্যামেরার ভিতরে এতগুলো অ্যাক্সেসরিজ দেখে আপনারা চিন্তা করতে পারেন যে ক্যামেরাটার প্রাইসটা কত হতে পারে। তো ভিউয়ার্স, সুন্দর এই 4K action ক্যামেরাটির দাম নিচ্ছি মাত্র 2650 টাকা। ভিউয়ার্স, আপনাদের জন্য রয়েছে স্পেশাল অফার, যা যে 10 জন প্রথম অর্ডার করবেন তাদের জন্য রয়েছে 100 টাকা করে ছাড়, তার মানে আপনি ডিসকাউন্ট অফার পাচ্ছেন 2550 টাকা করে। তো ভিউয়ার্স, আর দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করুন অথবা চলে আসুন আমাদের শপে। ভিউয়ার্স, আমাদের শপের address Dhaka New Elephant Road, 35 Bikrampur Plaza, level 2। যদি আরেকটু সহজ করে বলতে চাই, সুবস্ত আইসিটি ভবনের পাশের গলি থেকে 1 থেকে 1.5 মিনিট হাঁটলেই আমাদের শপ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।